যেখানে আজ পাঞ্জাব আর রাজস্থানের ম্যাচে অবশ্যই আপনাদেরকে জানাই, আজকে যদি ভাই ম্যাচ হারায় কেউ সেটা হচ্ছে হচ্ছে পার্পেল প্যাটেল মানে হর্ষল প্যাটেল, যেখানে আজকে পাঞ্জাব একশো সাতচল্লিশ করেছে, একশো আটচল্লিশ টার্গেট, রাজস্থান উনিশ ওভার পাঁচ বল মানে এক বল বাকি থাকতে ভাই রান তুলে দিচ্ছে একশো বাহান্ন। কার জন্য ভাই? সত্যি কথা বলবো হিটমায়ারের জন্য। হিটমায়ার দশ বলে সাতাশ, দুশো সত্তরের স্ট্রাইকার রেট, আর রোভম্যান পাওয়েলের পাঁচ বলে এগারো, দুশো কুড়ির স্ট্রাইকার রেটে। কিন্তু ব্যাপারটা ওখানে না, ব্যাপারটা এখানে ভাই যখন তিন ওভারে চৌত্রিশ বাকি ছিল তখন সেই ওভারে হর্ষল প্যাটেল বল যায়, তার আগের ওভারটাও ভালো বল করেছে হাসদীপ, তার আগের ওভারটাও ভালো বল করেছিল স্যাম কারান, কিন্তু যখন ভাই তিন ওভারে চৌত্রিশ বাকি সেই ওভারে গিয়ে চোদ্দ রান খেয়ে নিয়েছে, তাও শেষ দুটো বলে একটা ছয় একটা চার, আর মোমেন্টাম ওখান থেকে হয়ে যায় শিফট। নেক্সট বলিং করে ভাই তোমার, তারপরে দুই ওভারে কুড়ি বাকি বল করে স্যাম কারান দশ রান দেয়, লাস্ট ওভারে দশ রান, কিন্তু ভাই আর ডিপেন্ড করা যায় না, সত্যি বলতে একটা মোমেন্টাম অলরেডি শিফট হয়ে গেছে, এই কারণে ডিপেন্ড করা যায় না। আজকের ম্যাচ জিতে নিয়েছে অবশ্যই রাজস্থান, কিন্তু সিমরান হেটমায়ারের দুর্দান্ত খেলা আছে। কিন্তু আজকে যদি পয়েন্ট টেবিল দেখো তো রাজস্থান রয়্যালস অলওয়েজ এক নম্বর আছে। রাজস্থান রয়্যালস তারা অলরেডি খেলে ফেলেছে ভাই ছটা ম্যাচ, দশ পয়েন্ট হয়ে গেছে। আর হচ্ছে কে কে আর চার ম্যাচ খেলে ছয় পয়েন্ট, চেন্নাই তিনে, চারে লখনৌ, অবশ্যই হচ্ছে পাঞ্জাব কিন্তু ভাই।